ঈদর আগর কিছু হতা এখন কুলি হইয় মাই, ঈদর আগর কিছু হতা এখন কুলি হইয় মাই। মাইয়া ফোনে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফোনে জাম দিতাইকে মার কেডত যাই। ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন খুলি হইয় মাই। মাইয়া ফোনে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফোনে জাম দিতাইকে মার কেডত যাই।
হষ্ট গরি টিয়া আমার জামাই বিদেশত, টিয়া ফাটাইয়ে ইবা ইহন যার গই মার্কেটত।
হষ্ট গরি টিয়া আমার জামাই বিদেশত, টিয়া ফাটাইয়ে ইবা এখন যার গই মার্কেটত। ফিটফাট বুরহা ফইজে ইবা, ফিটফাট বুরহা ফইজে ইবা, ফরদার হন হাসা নাই। মাইয়া ফইজে জাম দিতাইকে মার্কেটত যাই বাইদা, মাইয়া ফইজে জাম দিতাইকে মার্কেটত যাই। ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন কুলি হইয় মাই। মাইয়া ফইজে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফইজে জাম দিতাইকে মার কেডত যাই।
বউ গিয়ে কক্সবাজার নিউ মার্কেটত, জামাই পিছে পিছে গুরের ফুয়া লই কুলত।
বউ গিয়ে কক্সবাজার নিউ মার্কেটত, জামাই পিছে পিছে গুরের ফুয়া লই কুলত। জামাইর হতা বউ ন মানে, জামাইর হতা বউ ন মানে, সারা মার্কেট ঘুরি বেড়াই।
মাইয়া
ফুয়াই জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফুয়াই জাম দিতাইকে মার কেডত যাই। ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন কুলি হইয় মাই। মাইয়া ফুয়াই জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফুয়াই জাম দিতাইকে মার কেডত যাই।
মুখ কোলা মেকআপ গরি মার্কেটত গিল, দোয়ানার ফাইন্দে আপানি হই হই তারে ডাকিল।
হ্যাঁ মুখ কোলা মেকআপ করি মার্কেটত গিল, দোয়ানার ফুয়াই আপানি হই তারে ডাকিল। পরপুরুষের নজর আপা, পরপুরুষের নজর আপা কই যে বিয়াগুন
সাইও তাই।
মাইয়া ফইন্দে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফইন্দে জাম দিতাইকে মার কেডত যাই। ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন কুলি হইয় মাই। মাইয়া ফইন্দে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফইন্দে জাম দিতাইকে মার কেডত যাই বদ্দা, মাইয়া ফন্দে জাম দিতাইকে
মার্কেটত যায়।
জামাইর টিয়া খরচ করি জামাইরে ফুর কিয়া বানা।